নমস্কার, নিউজ ভ্যানগার্ডের পর্দায় আপনাদের প্রত্যেককে স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছে এই মুহূর্তে আমি দিয়া। চোখ রাখছি আজকের কিছু গুরুত্বপূর্ণ খবরের দিকে। আমতলী বাজার সংলগ্ন এলাকার বাসিন্দা অস্মিতা ভৌমিকের বাড়ি থেকে গত কয়েকদিন আগে বেশ কিছু স্বর্ণালংকার সহ একটি মোবাইল এবং বেশ কিছু নগদ অর্থ চুরি হয়। পরে বাড়ির মালিক অস্মিতা ভৌমিক আমতলী থানায় লিখিত আকারে একটি মামলা দায়ের করে। এই অভিযোগের ভিত্তিতে আমতলী থানার পুলিশ তদন্তে নেমে শুক্রবার জয়ন্ত ভৌমিক নামের এক অভিযুক্তকে তার বাড়ি থেকে গ্রেফতার করে। পাশাপাশি চুরি যাওয়া প্রায় 7 লক্ষ টাকার স্বর্ণালংকার সহ একটি মোবাইল ও বেশ কিছু অর্থ উদ্ধার করতে সক্ষম হয়। কি রয়েছে বিস্তারিত শুনুন।
কমপ্লেন রিসিভ হয়। কমপ্লেনটা ছিল অস্মিতা ভৌমিক, যার বাড়ি আমতলী বাজারে। উনি কমপ্লেন করেছে যে পরশুদিন রাত্রে ওনার বাড়ি থেকে যত স্বর্ণ অলঙ্কার আছে, স্বর্ণ অলঙ্কার সহ প্লাস মোবাইল, একটা মোবাইল সহ 28,000 টাকা চুরি হয়ে গেছে। তো সেই কমপ্লেনের বেসিসে আমতলী থানাতে একটা চুরির কেস রেজিস্টার্ড হয়। তো কেস নাম্বারটা হয়েছে 2025 আমতলী 103। তো সেই এটার ইনভেস্টিগেশন যখন স্টার্ট, কেসের ইনভেস্টিগেশন স্টার্ট হয় এবং আমরা যে সাসপেক্ট ওকে আমতলী PS detain করে, সাসপেক্টকে ডিটেইন করে সাসপেক্টকে ইন্টারোগেশন করে। ডিউরিং ইন্টারোগেশন সাসপেক্টটা যেইখানে অ্যাকসেপ্ট করেছে যে সে এই যত স্বর্ণালঙ্কার এবং 28,000 টাকা ও সে চুরি করে নিয়ে গেছে এবং এগুলি চুরি করে ওর বাড়িতে রাখা আছে। তো সেটার বেসিসে আমতলী থানার টিম একটা যায়, গিয়ে ওনার বাড়ি থেকে 28,000 সাসপেক্টের বাড়ি থেকে, যার নাম হয়েছে জয়ন্ত ভৌমিক, বাড়ি হয়েছে শিববাড়ি আমতলী, ওর বাড়ি থেকে 28,000 টাকা সঙ্গে যে চুরি যাওয়া স্বর্ণালঙ্কার, যার মার্কেট ভ্যালু হবে অ্যাপ্রক্স 7 লাখ রুপিস, আর একটা মোবাইল ফোন, এগুলি রিকভার করে।
ও মানে অনেককে জিজ্ঞাসা করে পাওয়া গেছে ওনার আর কেউ।
আপনারা শুনলেন শনিবার দুপুরে আমতলীর এসডিপিও এক সাংবাদিক সম্মেলনের মাধ্যমে এই তথ্য দিতে গিয়ে বলেছেন যে এইবার অভিযুক্ত জয়ন্ত ভৌমিককে পুলিশ রিমান্ডে আদালতে প্রেরণ করবে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।